আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখেন আমরা একটি রাউন্ড সিঁড়ি ভিডিও নিয়ে আসলাম। তো এই রাউন্ড সিঁড়িটি যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তো বুঝতে পারবেন রাউন্ড সিঁড়িটি কীভাবে করতে হয় বা আমরা কীভাবে রাউন্ড সিঁড়িটা করেছি। সেটা পুরোপুরি না টেনে দেখলে একটু আইডিয়া হবে আপনাদের। এই সিঁড়িটি আমরা কুমিল্লাতে করে দিয়েছি। সিঁড়িটা আসলে অনেক সুন্দর, সিঁড়িটা দেখলে বুঝতে পারবেন। নিচে আমরা এটা রাউন্ডই বলে, রাউন্ডের মধ্যে এস সিস্টেম আর কি, এসের মতোই সিঁড়িটা। সেটা 10 ফিটের মধ্যে আমরা মিলিয়ে দিয়েছি। উপরে চারটে সিঁড়ি আছে স্টিল, নিচেরগুলো আমরা খুব এস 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 সিস্টেম করে দিয়েছি। 10 ফিটের মধ্যে আমরা এই 22টা সিঁড়ি দিয়ে মিলাইছি। এখানে আমরা একের পর এক এক করে দুটো সিঁড়ি মিলিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্রথম নম্বর সিঁড়ি, এটা হচ্ছে 22টা সিঁড়ি দিয়ে মিলাইছি। সিঁড়িটির চৌড়া হচ্ছে 4 ফিট। তো এখানে ওনারা আগেই সাথে রড রেখে দিয়েছিলেন। দেওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করার পরে আমরা কন্ট্যাক্ট করে ওনাদের কাছে চলে যাওয়ার পরে সিঁড়িটা করে দিয়ে আসি। এই সিঁড়িটা হচ্ছে আমরা 12 মিলি দিয়ে মিলাইছি, মেইন রড 12 মিলি, বাইন্ডার হচ্ছে 10 মিলি, মেইন রড 4 সুতা, বাইন্ডার রড হচ্ছে 3 সুতা। এই সিঁড়িটি আমরা কুমিল্লাতে করে দিয়েছি। তো এরকম ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি কেউ যদি করাইতে চান অবশ্যই একজন ভালো মিস্ত্রি দিয়ে করাইবেন। ভালো মিস্ত্রি দিলে আপনার করাইলে কী হবে, আপনাদের কাজে যেরকম হওয়ার দরকার এরকমই হবে, আপনাদের চাহিদা হবে। কারণ ডুপ্লেক্স বাড়িতে রাউন্ড সিঁড়ি অনেকেই করে সৌন্দর্যের জন্য। তো সিঁড়িটা যদি আপনাদের পছন্দ হইল না তো এরকম সিঁড়ি তো করেও লাভ নেই। এই জন্য ভালো মিস্ত্রি দিয়ে যদি করান আপনাদের সিঁড়িটা মন মতো হবে, সুন্দর হবে, ফুটিয়ে উঠবে। কিন্তু দেখলেও বলবে না সিঁড়ি ঠিক আছে, উনি হচ্ছে বিল্ডিংয়ের মালিক, ওনারই এই ডুপ্লেক্স বাড়িটি, উনি হচ্ছেন মালিক। তো এখানে দেখেন সিঁড়িটি, এখানে হচ্ছে আমাদের 2 জালি আমরা বাইন্ডিং করেছি, 4 সুতা 2 জালি, 4 ইঞ্চি পর পর 2 জালি দিয়ে আমরা এই সিঁড়ি শুরু করেছি। দেখেন এখানে সিঁড়িগুলা দেখেন, এই ডিজাইনগুলা এসতে বলেছিলাম, একদম সেম এস, নিচের রাউন্ড দিয়ে সাইডগুলো এস বানিয়ে দিয়েছি আমরা। সিঁড়িটা দেখলে বুঝতে পারেন কতটুকু সুন্দর হয়েছে।
কারণ কাজেই তো পরিচয়, মুখে বললে তো হবে না। তো এই জন্যই আপনারা যদি সিঁড়ি করাইতে চান অবশ্যই একজন ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে করাইবেন, কারণ রাউন্ড সিঁড়ি তো সবাই করতে পারে না। অনেক অনেক জায়গায় দেখা যায় যে রাউন্ড হয়ে যায় কিন্তু সিঁড়ি ঠিক থাকে না, একটা 14 ইঞ্চি, একটা 15 ইঞ্চি, একটা 13 ইঞ্চি এরকমও হয়, আমরা অনেক জায়গায় পাইছি, দেখেছি। তো যদি আপনারা ভালো মিস্ত্রি দিয়ে করান অবশ্যই সিঁড়ি সব দিকেই ঠিক থাকবে। এই সিঁড়ি রাইজার হচ্ছে 6 ইঞ্চির চেয়ে একটু কম হবে, চূড়া তো 4 ফিটই বললাম। নিচের যে হোয়াইট স্ল্যাব এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, রাইজারগুলো 6-এর চেয়ে একটু কম। তো এরকম ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি কেউ যদি করাতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব।